শ্রীমদ্ভগবত গীতা চতুর্থ অধ্যায়। এই অধ্যায়কে জ্ঞানযোগ অধ্যায় বলা হয়। জ্ঞানযোগ অধ্যায়ের বিশ্লেষণে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, হে অর্জুন, যিনি আমার এই অলৌকিক দিব্যজন্ম ও কর্মতত্ত্ব তো জানেন, দেহত্যাগের পর তার আর পুনর্জন্ম হয় না, তিনি আমাকেই প্রাপ্ত হন। অর্থাৎ ভগবান ছিলেন অজ এবং অবিনাশী। তিনি কৃপাপূর্বক জীবগণের হিতার্থে মনুষ্যাদি রূপে অবতরণ করেন ও জগতে লীলা করেন। এই জীবদেহ পাপ পুণ্য কর্মফলযুক্ত, রোগশোকযুক্ত, বিকারশীল, পঞ্চভূত এবং রজ ও বীর্য হতে উৎপন্ন হয়। জীবদেহ লৌকিক এবং অনিত্য, কিন্তু ভগবানের দেহ দিব্য, পাপ পুণ্যরহিত, কর্মফলহীন, বিকারহীন, অলৌকিক, প্রকাশ্য এবং নিত্য। ভগবানের দর্শনের জন্য দেবতারাও অতি ব্যাকুল থাকেন। শঙ্খচক্র গদা পদ্মধারী চতুর্ভুজ ভগবানকে কারাগারে দর্শন করে মাতা দেবকী পুলকিত ও হর্ষান্বিত ছিলেন, সঙ্গে সঙ্গে রোমাঞ্চিত ও বিহ্বল হয়ে পড়েছিলেন। তিনি ভগবানের সেই অতি দুর্লভ কান্তি অধিকক্ষণ দর্শন করতে সক্ষম হননি। তিনি করজোড়ে ভগবানকে বলেছিলেন, তোমার এই অলৌকিক দিব্যরূপ এবার পরিহার করো। ভগবান কথা শুনে পিতামাতার সম্মুখ হতে দিব্য মায়ার প্রভাবে তার সেই অলৌকিক দিব্যরূপ পরিহার করে নেন ও সাধারণ শিশুর রূপ ধারণ করেন। দেবর্ষি নারদ, প্রজাপতি ব্রহ্মা, ভগবান শঙ্কর প্রভৃতি সকল দেবতা ও ঋষিগণ সর্বদা তার দিব্যরূপ দর্শনের অভিলাষী হয়ে অষ্টপ্রহর ভগবানের নাম গান ও লীলা কীর্তন করেন। কৃপাসিন্ধু ভগবান জীব হিতার্থেই যুগে যুগে অবতীর্ণ হয়ে থাকেন। ভগবানের ক্ষুদ্র বা বৃহৎ সকল ক্রিয়াই তার লীলা এবং তার সকল লীলাই হল দিব্য। এগুলি অনুভূত হলে জগৎ সংসার লুপ্ত হয়ে যায়, এক ভগবান ব্যতীত আর কিছুই অবশিষ্ট থাকে না।